নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন মাগুর মাছ, মাগুর মাছের ভাপা আজকে বানিয়ে আপনাদের কাছে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মাছটাতে আমি হলুদ আর লবণ একটু মাখিয়ে নেব। লবণ, আর একটু পরিমাণ মতন হলুদ, এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার এখানে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি মশলাটা করে নেওয়ার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি। আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু আদা, তারপরে আমি দেব 3 কোয়া মতন রসুন, আর একটা পেঁয়াজের আধা আমি এখানে বেটে নেব, আর আধা আমি কুচিয়ে রেখেছি। আর আমি এখানে দেব 1 চামচের মতন একটু জিরে, গোটা জিরে। দিয়ে এটাকে আমি পেস্ট করে আনবো। আমি মাছটাতে প্রথমে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটাতে আমি কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, টমেটো। টমেটোগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর দেব এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর আমি এখানে দেব যেই মশলাটাকে আমি পেস্ট করে নিলাম সেই মশলাটা। আমি এখানে সর্ষের তেল দেব। এই রান্নাটা কিন্তু খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, এত ভালো লাগে এরকম ভাপানো খেতে। এবার আমি দেব একটু লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে 1 চামচের মতন দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এটা যে যেরকম পছন্দ সেরকম আপনারা দিয়ে দেবেন। আর একটু আমি এখানে হলুদ আমি প্রথমেই মাখিয়েছিলাম, আর একটু সামান্য পরিমাণে একটু হলুদ দেব, আর সামান্য পরিমাণে একটু লবণ দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে স্টিমে বসাবো। আমি এরকম একটা টিফিন কৌটা নিয়েছি, টিফিন কৌটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব।
এখানে আমি সুন্দর করে ঢেলে দিয়েছি। এবার আমি যেই বাটিতে মশলাটা মাখিয়েছিলাম সেই বাটিটা একটু ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু ভাপানো, এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তাহলে বন্ধুরা, আমার এতক্ষণ পর্যন্ত যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। আমি এখানে ঢাকনাটা ভালো করে বন্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি স্টিমে বসিয়ে দেব। এখানে আমি স্টিমে বসানোর জন্য এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। সেই স্ট্যান্ডের উপরে আমি এই ডাব্বাটা বসিয়ে দেব। একটু সাবধানে বসাবেন। বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতন আমি একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব। এখানে আমার 15 থেকে 20 মিনিট এটা আমার ভাপানো হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন জলটাও আমার শুকিয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে আমি আবারও 5-7 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি ডাবাটা খুলে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমার হালকা আমি ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরমও এখনও আছে। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর কত সুন্দর কালার এসছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে কতটা সেদ্ধ হয়েছে। দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি মাগুর মাছের ভাপাটা কীরকম করে বানালাম আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি কি করে মাগুর মাছের ভাপাটা বানালাম। আর দেখতে দেখুন কত অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আর এরকম মাগুর মাছ যদি আপনারা পান, এরকম একবার ভাপিয়ে রান্না করে দেখতে পারেন, খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলের সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো আর আপনাদের উপহার দিতে পারবো। আমি আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।